হেলমেট পরে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, আহত শতাধিক। সরকারি চাকরিতে প্রবেশে quota সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগ হামলা করেছে। এ সময় কিছু ছাত্রলীগের নেতাকর্মীরা হেলমেট পরে quota সংস্কার আন্দোলনকারীদের পেটান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনের সামনে ছাত্রলীগের হামলায় শতাধিক আন্দোলনকারী শিক্ষার্থী আহত হয়েছেন। একইভাবে বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। সরকারি চাকরিতে quota সংস্কার এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহারের দাবিতে সোমবার দুপুর থেকে ঢাবির রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা কলেজ, সরকারি ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি college of applied human science college সহ রাজধানীর অন্তত দশ থেকে বারো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। তবে বিকেল তিনটায় একই স্থানে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় ছাত্রলীগ। তাই সাড়ে তিনটার দিকে রাজু ভাস্কর্যের সামনে quota আন্দোলনকারী নেতারা মাইকে ঘোষণা করে বলেন, আমরা পিছু হাঁটব না। যদিও পরে মাইকিং করে শিক্ষার্থীদের ভিসি চত্বর এলাকায় যেতে বলা হয়। ভিসি চত্বরের সামনে গেলে সাড়ে তিনটা থেকে আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় অনেকের হাতে লাঠি, সোঁটা ও মাথায় হেলমেট দেখা গেছে। পরে বিকেল চারটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীদের সেখান থেকে সরিয়ে দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এর আগে রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নেওয়ার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছিলেন, বিভিন্ন ক্যাম্পাসে আমাদের ভাই বোনেরা মাঠে নামা শুরু করেছে। আপনারা বিশ্বাস করেন কিনা, ছাপ্পান্ন শতাংশ quota উন্নত বাংলাদেশের সঙ্গে যায় না, ছাপ্পান্ন শতাংশ quota মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। গতকাল প্রধানমন্ত্রী আমাদের উদ্দেশ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যা বলেছেন তা আমাদের আশাহত করেছে। তিনি বলেন, আমরা আমাদের সব দাবি নির্বাহী বিভাগ আইনসভার কাছে উপস্থাপন করেছিলাম। দাবি বাস্তবায়নে আমরা প্রধানমন্ত্রীর উপর আস্থা রেখেছিলাম, কিন্তু তিনি গতকাল যা বলেছেন এতে আমাদের আস্থা প্রশ্নবিদ্ধ হয়েছে। আমাদের যেই ফ্রেমিং করা হোক না কেন, আমাদের উদ্দেশ্য হলো কোটার যৌক্তিক সংস্কার। আমরা তপ্ত দুপুরে রাজু ভাস্কর্যে লড়াইয়ের জন্য আসিনি, আমরা এসেছি পড়াশোনা করার জন্য। তাই আমরা যেন পড়ার টেবিলে ফিরতে পারি, সরকারকেই সেই ব্যবস্থা করতে হবে। আর দুপুরে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, সুস্পষ্ট করে আমরা ছাত্রলীগের পক্ষ থেকে বলছি, আন্দোলনকারীরা সীমা লঙ্ঘন করেছে। সীমা লঙ্ঘনকারীদের কিভাবে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হয় ছাত্রলীগের তা জানা আছে। quota সংস্কার আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি।
রাজাকার স্লোগানকারীদের কোনো ধরনের জবাবদিহিতার আওতায় আনার দাবি আওয়ামী লীগ করবে কিনা এমন প্রশ্নে কাদের বলেন, ছাত্র আন্দোলনের যে বক্তব্য কতিপয় নেতা দিয়েছেন সেটার জবাব ছাত্রলীগই দেবে। ছাত্রদের বিষয় ক্যাম্পাস পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। আমরা দেখি রাজনৈতিকভাবে কারা প্রকাশ্যে আসে, তখন দেখা যাবে। আমরাও মোকাবিলা করতে প্রস্তুত।